বিশ্ব এক ভয়াবহ যুদ্ধের দিকে এগোচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষ আজ ১৭ জুন পা রেখেছে চতুর্থ দিনে। দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলায় প্রাণ গেছে অন্তত ৫০০ মানুষের, আহত হাজারেরও বেশি। এই রিপোর্টে তুলে ধরা হচ্ছে সর্বশেষ তথ্য, বিশ্লেষণ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বন্ধুরা, আপনারা দেখছেন ARFANUSH, যেখানে খবর থাকে সংক্ষেপে কিন্তু পরিপূর্ণভাবে। এখনই লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন, কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ১৩ জুন ২০২৫ ইসরায়েল চালায় কোডনেম অপারেশন রাইজিং লায়ন। একযোগে ২০০রও প্লাস বিমান ও ড্রোন হামলা করে ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায়। ইরানের তেহরান, ইস্পাহান, নাটানজ ও তাবরিজ অঞ্চলে আঘাত হানে। ধ্বংস হয় drone command centre, radar system, ballistic ক্ষেপণাস্ত্র ঘাঁটি। হিউম্যান রাইটস সংগঠন HRANA জানায়, এতে ২৪৪ জন নিহত, আহত ১২৭৭ জন, যার মধ্যে বিজ্ঞানী, সামরিক অফিসার ও বেসামরিক লোকও রয়েছে। ইরানের প্রতিশোধ। ইরান জবাব দেয় অপারেশন ট্রু প্রমিস নামে। ১৫ জুন রাতে তারা ছোড়ে ১০০রও বেশি শাহেদ ড্রোন ও ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ইসরায়েলের সামরিক ঘাঁটি ও জনবসতি। তেল আবিব, হাইফা, নাহারিয়া অঞ্চলে বিস্ফোরণে নিহত অন্তত ৩৫ জন এবং আহত কমপক্ষে ৯০-এরও বেশি। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, বেশিরভাগ ড্রোন আটকানো হলেও ক্ষেপণাস্ত্র কিছু আঘাত লক্ষ্যবস্তুতে লেগেছে। তেহরানে গণপলায়ন ও মার্কিন হুঁশিয়ারি। ১৬ জুন রাতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, সবাইকে তেহরান থেকে দ্রুত সরে যেতে হবে। জি7 সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো যুদ্ধ থামানোর আহ্বান জানালেও দুই দেশ আপাতত রাজি নয়। তেহরানের রাস্তায় দীর্ঘ যানজট, মানুষ পরিবার নিয়ে শহর ছাড়ছে, বোমা আশ্রয়কেন্দ্রগুলোতে ঠাঁই নেই। এদিকে বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে $৮১। ইরান ও ইসরায়েলের এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে নয়, এটি একটি আঞ্চলিক ও আন্তর্জাতিক সংকট। মানবতা, কূটনীতি ও বিশ্ব নিরাপত্তা আজ এক জটিল মোড়ে এসে দাঁড়িয়েছে। প্রশ্ন একটাই, এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে?
US demands that it accept strict curbs.